B A C নো বাবা ইন্টার।
সেগুলো আমরা আলাদা করে ফেলেছি। ইচ্ছা করলে আমরা কথা বলতে পারি। যাও দরজা লাগা দাও।
এটা ইউটিউবে দেওয়া যেতে পারে বড় ভিডিও হিসাবে।
দিব ফেসবুকে।
আস্তে আস্তে দিতে হবে, নাহলে অ্যাকুরিয়াম ভেঙে যেতে পারে বা স্ক্র্যাচ করতে পারে।
এপাশে আসো, ওগুলো উঠাও।
এখনো বাকি অনেক পাথরের গুঁড়া আছে, পাথরের গুঁড়া
গুঁড়া তুলতে হবে না, তুমি কালারফুল গুঁড়া তোলো।
কালার করলে তো তুলতেছি, কিন্তু আরো গুঁড়া বাকি।
অন্ধকার হলো, এই সাইডে আসো। ওখানে দাঁড়িয়েছো কেন? দেখো ঠিক করো কিভাবে রাখবা তুমি। তোমার ভিডিওটা অনেক সুন্দর হচ্ছে, আমারটার চেয়েও খুব সুন্দর।
ন্যাচারাল কালার,
তোমার
তোমারটা কালার ব্রাইট বেশি,
আমারটা ভালো না, দেখো তুমি ঝাপসা।
আমারটা ক্লিয়ার, তোমারটা ঝাপসা, বাট তোমারটা কালারগুলো উজ্জ্বল।
উজ্জ্বল হয়ে লাভ আছে ঘোলা। হ্যাঁ, এখন কি কোনটা কোথায় রাখবে তুমি বলো। এটা কোথায় রাখতে হবে?
এটা এখানে রাখি।
তাহলে তো পাথরের সরাই রাখতে হবে, নাহলে পড়ে যাবে। এখানে
এখন আশেপাশে দিয়ে পাথর দিতে হবে।
দিয়ে দাও, একটু উপর দিয়ে দাও, নাহলে মাছ গুঁতা দিয়ে ফেলে দিবে গাছ। হচ্ছে না,
বড় পাথর আনা উচিত ছিল আমার। এত বড় বড় পাথর হয় না।
ওগুলো কয়েকটা আনা লাগতো।
হ্যাঁ, বাবা আজকে বললো তো সে কোথায় যেন যাবে,
আজকে আনতে হবে না, আগে দেখো যে এইভাবে কেমন হয়, পরে না।
হয় কিনা। আমার সময় রাস্তায়ও থাকে।
ওখানে যাও না, অন্ধকার হয়। এরপরে
ঘর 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 ওখানে ঘর
এই যে ঘর, এটা এখানে, এটা পাথরের উপরে থাকে নাকি পাথর সরাই দিব?
আচ্ছা সরাই দিই, তাহলে শুনে
তাহলে আমাদের পাথর একটু এদিকে বেশি হবে।
দেখি ঘরে সেট করে দিই।
এরপরে কি দিতে হবে?
এখানে এই গাছ
হুম, ওই গাছটা এখানে কোথায় দিবা তুমি? ওইটা ওখানেই থাক।
না, ওইটা তো ওটার সাথে লেগে থাকতেছে না, এর চেয়ে ভালো এখানে তাও দেওয়া যাবে।
এবার আমরা পানি দেব।
আর এখানে অনেক পানি লাগবে, এক বোতলে হবে না। ঘরের উপর দিতে হবে, কারণ নাইলে পাথর সরে যাবে।
ঘরটা ধুয়ে নেওয়া উচিত ছিল, আমরা ঘরটা ধুয়ে নেই না। দেখো পাথরগুলো এত ভালো করে ধুলাম, তারপরেও কিরকম সাদা বের হচ্ছে।
হুম,
এটা হবে যখন অনেকবার এই পানি চেঞ্জ করা হয়ে যাবে তখন ঠিক হবে।
তখন ঠিক হবে। অনেকের যে বড় বড় ইউটিউবার তারা তো আগে অ্যাকুরিয়াম কিনে আনে, সব সেট আপ করে, তারপরের দিন একটু পানিটা হয়নি তাই আরো পানি দিতে হবে।
আরো পানি লাগবে, দরকার হয় আবার চেঞ্জ করবো না।
হুম,
তোমারটা অন করো, তোমারটা কোনটা চাপ দেওয়া লাগে? সাদা হয়ে গেল।
আমারটা তো তাও বোঝা যাচ্ছে না, তোমারটা তো বোঝা যাচ্ছে অনেক। আল্লাহ রে, এটা তো দুই লিটারেরটা দুইবার দিলাম তাও পুরাটা বললো না।
দুই লিটার তো দিলেই হয় নাকি?
দুই লিটারটা দুইবার দেওয়া হলো, তাহলে চার লিটার। আর এটাতে কয় লিটার আছে জানি না। আর এটাতে ছয় লিটার, ছয় লিটার পানি তো বললো না।
নিয়ে আসো, দাঁড়াই আছে।
কি আর করার, একটুখানি পানি দিতে লাগবে।
আচ্ছা, যদি পানি এরকমই থাকে তাহলে আমরা আবার এক দুই দিন পরে আবার দেবো নাকি?
হুম, আর লাগবে না হয়তো পানি।
হুম, আর লাগবে না কেন? তাহলে এত বড় অ্যাকুরিয়াম কেনা লাভ হলো কি? অতগুলো মাছ
হায় হায়, এর তো পুরোটা ঢুকলোই না।
আরো লাগবে।
হ্যাঁ,
এটা নিয়ে যাও, এখন একটা করে নিয়ে আসলেই হবে। এখন তাজা গাছগুলো দিলাম। কখন? এখনই দেই, বেশি পানিতে দিতে পারবো না।
হ্যাঁ, বেশি পানি দিতে পারবো না, আমি আসবো তো আগে।
আমি কি তুমি এত আগে দিচ্ছি? দরজা লাগাও। অনই তো ভিডিও, তাহলে তোমার আবার সমস্যা কি?
হ্যাঁ
এটা খুলে দিতে বলতেছো তুমি?
থাক, নাকি খুলে দিলে আবার
আচ্ছা দেখি, এটা আমাদের তাজা গাছ।
দেখতে প্লাস্টিকের মতো হলো, এটা আসল গাছ।
ধরো এটা ধরো।
পানিতে দেওয়ার পর এটা একদম খুলে যায়, কিন্তু পানি থেকে বের করার পর এটা একদম কেমন হয়ে যায়। খুলে যাবে এই ঘরটা পিছন
ভিডিও করতেছি,
এই যে এই যে এই জন্য।
যদি ক্ষতি হয়ে যায় কোনো। কিভাবে খোলে এটা আবার? খোলো তুমি। এটা কি নতুন?
হ্যাঁ
কিভাবে খোলে এটা?
আমরে, এটা তো খুলতেছেই না,
কাটতে হবে কোথাও?
জানি না।
তুমি কি এটা কালকে নিয়ে আসছো?
হ্যাঁ, কালকে ওই আঙ্কেলটা বললো যেটা দিতে হবে।
আচ্ছা, তুমি ফোন কিনতে চাই। ও কিভাবে ড্রপ দেবো?
এখানে এক কোটা দিয়ে দেওয়া হয়ে যাবে, এক ঢাকনা।
এক ঢাকনা যদি বেশি হয়ে যায়
তাহলে এক ঢাকনা একটু কম দাও।
আন্দাজে এতটুকু দিয়ে দেবো। কি বলে দিছে তোমাকে?
যে এখানে ওই এখানে ওয়াটারে এটা দিতে যেন পানি ঠিক থাকে আর ক্লোরিন নাই হয়ে যাবে।
এটার নাম কি?
এটা সিরামিক রিং, আরেকটা নাম এটার বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া।
কোনটা দিতে চাও, পিঙ্ক নাকি হোয়াইট?
What?
কোথায় দেবো?
এদিকে না, এদিকে দাও।
একটা দিলেই হবে।
হ্যাঁ, আচ্ছা ওই ক্যামেরাটা দিয়ে দাও।
এই কর্নারে দিয়ে দেবো, ছেড়ে দেবো।
হ্যাঁ, দেখো কি হবে।
বাহ, পড়ে গেছে নিচে। দাঁড়াও। এই কি কি সাউন্ড কমাও।
এটা থেকে মাছ যে হাগু করে ওটা থেকে নিউমোনিয়া হয়, আর এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া যে ব্যাকটেরিয়াগুলো ওগুলো নিউমোনিয়াকে মেরে মানে পানিতে আর কোনো খারাপ ব্যাকটেরিয়া হতে দেয় না।
এখন এখান থেকে সব মাছ তুলে তুলে বড় অ্যাকুরিয়ামে দিতে হবে।
ওই ছোট ছোট প্ল্যাটিগুলো একটু দেখে দেখে ওরা কিন্তু লাফ মারে। ওরা অনেক টেনশনে চলে যায় যে আমরা কই কই ছিলাম আর কই চলে আসলাম।
একটাও তো আসে না,
ভাই এরা দুষ্টামি করতেছে কেন?
একটাও তুলতে পারি না।
আমি হাত দিয়ে তুলে জন্য তোদের অভ্যাস হয়ে গেছে। কালার এটা তাহলে বেরিয়ে না।
বের হ,
কি রে আজব তো, আজব দেশ ধন্য রাজা।
নর্মাল কথা বলো।
এক মাসে পানি মেরেই চাপাক।
কই গেল ওরা? ওই যে দেখা যাচ্ছে না।
ও বড় ভাই পানি দিল।
বের হ।
এরা বেরই হতে চায় না। এখন ওদের বাচ্চাকে দাও, অ্যাডপ্টেড বেবি। যা তুই তোর সৎ মা বাবার কাছে যা। দেখছো এটার মধ্যে কাটা ঢুকায় বসে আছে। তার মানে একটা জিনিস কিন্তু ওদের সাথে খারাপ হলো, ওরা না ওই ঘরটার মধ্যে যেতে পারবে না, ছোট ছোট মাসা যেতে পারবে, ওরা বেচারা লুকাতে পারবে না।
খারাপ কি আছে? কথা হবে না।
দেখছো বেরিয়ে হচ্ছে না। এটা কে
Last one.
জানা? এটা সবসময় রাখা লাগবে, লাইট অফ রাখা লাগবে।